এদিকে সমুদ্রে স্নান করতে গিয়ে বিপাকে পুণ্যার্থী, সরকারি নিষেধাজ্ঞা না মেনে সমুদ্রে স্নান, উত্তাল ঢেউয়ের তলিয়ে গেলেন বিভিন্ন ভিন রাজ্যের পুণ্যার্থী। নিখোঁজ যুবকের বাড়ি উত্তরপ্রদেশে। স্থানীয় ও প্রশাসন সূত্রে খবর, উত্তরপ্রদেশ থেকে পঁচিশ থেকে ত্রিশ জনের একটি দল গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার জন্য আসে। পুজো দেওয়ার আগে প্রশাসনের নজর এড়িয়ে এক যুবক সমুদ্রে স্নান করতে নামেন। সমুদ্রে স্নান করতে নেমেই উত্তাল ঢেউয়ের কারণে ওই যুবক তলিয়ে যায় বলে জানা যাচ্ছে। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, কিভাবে ওই যুবক সমুদ্রে তলিয়ে গেলেন? কারণ প্রশাসনের তো নিষেধাজ্ঞা ছিল, তাহলে কি কোথাও প্রশাসনের চোখে পড়েনি ওই যুবক যে সমুদ্রে নেমে গিয়েছিলেন?
হ্যাঁ, দেখো দীপর্ণা, তোমাকে জানিয়ে রাখবো, গঙ্গাসাগরে উত্তরপ্রদেশ থেকে পঁচিশ থেকে তিরিশ জনের একটি দল তারা গঙ্গাসাগরের কপিলমুনির মন্দিরে পুজো দিতে এসেছিল এবং পুজো দেওয়ার আগেই কিন্তু সমুদ্রে স্নানে নামে এবং সেই স্নানে নেমেই কিন্তু যেমনটা খবর পাওয়া যাচ্ছে এখনো প্রশাসন সূত্রে, সন্দীপ গৌড় নামে ওই ব্যক্তি এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। কারণ প্রশাসন বারে বারে এই যে আবহাওয়া খারাপ থাকার কারণে উত্তাল সমুদ্রে স্নানের জন্য বারে বারে নিষেধাজ্ঞা জারি করেছিল, কিন্তু তারপরেও প্রশাসনের নিষেধাজ্ঞা এড়িয়ে ওই পুণ্যার্থীদের দল তারা কিন্তু স্নানে নেমেছিল এবং ওই ব্যক্তি কিন্তু উত্তাল ঢেউয়ের মাঝেই গভীর সমুদ্রে তলিয়ে যায়। ইতিমধ্যেই কিন্তু সাগর কোস্টাল থানা এবং সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এখনো পর্যন্ত তার কিন্তু খোঁজ মেলেনি। তবে প্রশাসন সূত্রে যেমনটা জানা গেছে যে ইতিমধ্যে উত্তাল ঢেউ থাকার কারণে একটু খুঁজতে অসুবিধা হচ্ছে। ঢেউ যতক্ষণ না কমবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরোপুরি ভাবে তল্লাশি অভিযান চালানো সম্ভব হচ্ছে না। তবে ইতিমধ্যেই এমন ঘটনা উত্তরপ্রদেশ থেকে যে পুণ্যার্থীরা এসেছিল তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। দীপর্ণা।
বেশ, এদিকে নজর রেখো, সঙ্গে থাকো অরিজিৎ।